আপনারা যারা খুব দ্রুত আপনাদের ধানের চারাকে বড় করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আপনারা চাইলে আপনাদের ধানের চারা খুব দ্রুত বড় করতে পারেন 5 থেকে 6 দিনের ভিতরে। তা আপনারা কিভাবে এই ধানের চারা বড় করবেন সেটা এখন আমি আপনাদের জানাবো। তো আপনারা চাইলে এই ধানের চারা, আমার পাশে যে ধানের চারা দেখছেন ঠিক এইরকম 4 আঙুলের মতো হয়েছে বা 3 গুরু 4 গুরু হয়েছে, এমন চারাতে আপনারা যদি চান তাহলে আপনারা খুব দ্রুত বড় করার জন্য আপনারা যে জিবালিক অ্যাসিড অর্থাৎ যে বাড়ন্ত আছে, এই বাড়ন্ত আপনারা সবাই বাজারে গিয়ে বলবেন, বাড়ন্ত বড়ি হিসাবে সবাই চেনে, এই বড়ি আপনারা কিনে নিয়ে আসবেন। আনার পরে 12 লিটার পানিতে আপনারা 12 লিটার পানিতে একটা বড়ি ভেঙে 3 ভাগের 1 ভাগ দিয়ে আপনারা স্প্রে করবেন। দিয়ে স্প্রে করবেন। স্প্রে করলে আপনাদের 5 থেকে 6 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের যে চারা আছে এই চারাগুলো ঠিক রোয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।